আসার পরে এখন উনি সিনকেট করতেছে। আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে।
হ্যালো গাইস, একটা ভিডিও দেখেন
আমার কাছে কেন সে? সে কেন আমার কাছে? দেখেন
হিরো আলম পাগল তার
ভাই, ওরা যে করছে
আমার
লাগে।
ভিডিও আছে, রিয়া রিয়া মুনিয়ার ম্যাচ করতে অবৈধ ভিডিও, আমাদের ভিডিও আছে, ভিডিও সহকারে আপনাকে দেখেন হাতে হাতে ধরতে।
বাসায় কেন তুই? তুই আমার বাসায় কেন?
আচ্ছা এক মিনিট,
হ্যালো গাইস, লাইভ করছে, আসে দেখেন ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সহকারে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে,
এরা দুইজন পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, কিন্তু ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে।
মিথ্যা কথা।
আছে।
পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে। সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন রিয়া, ওরা চুরাচুরি করছে, ভিডিও সহকারে ধরছে, ভিডিও সহকারে আছে।
হিরো আলম আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় সে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
আমি কোথায় বলি?
হিরো আলম ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন অবৈধ ভিডিও
এই আমাকে মারবে, সরাও।
ইতির লগে,
করছে, ম্যাক্স ছবি আর রিয়াদের চুদার ভিডিও করছে,
ও আমাকে মারবে, সরাও। আমার
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
আমি তো এখন রিয়াকে ডাক দিব, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সহকারে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা বলবেন, ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক আপনি শোনেন, রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা চুদাচুদি করছে, ভিডিও সহকারে আমি তোমাকে
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরাও, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবে।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইনে তুই
কেন থাকবো না?
ধরছে, হাতে নাতে ধরছে, রিয়া
কেন থাকবো না?
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুদা আছে, হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতেছে, ওই লাইফে গেছে বলে বিনা করছে, আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী ভালো কি দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আসে আমার বাসার সামনে?
বাসার নিচে নিচে যাচ্ছি তো, ওকে সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে? কেন নিচে আসবে সে?
বাসাটা
তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
এখন বাসা
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনাইছে।
কোথায় আমার ফ্যামিলি বাসা এখানে?
এই যে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না, হেরানা দুজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুদাচুদি করছে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে,
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে ধরছে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন?
এবারে সকালবেলা।